ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ELT এক্সামের আগে আর মাত্র একদিনও সময় নেই, কয়েক ঘন্টা সময় আছে। এর মধ্যে আমি কিভাবে কি করতে পারি, কতটুকু সময় আছে, এই যে আশিটা ভিডিও দেখা তো আদৌ পসিবল না। যারা পেইড কোর্স নিয়েছেন তাদের কথা বলছি, আপনার হাতে এক ঘন্টা সময় থাকলেও বা দুই ঘন্টা সময় থাকলেও আপনি আমার কোর্স নেবেন। নিয়ে কি করবেন, আপনাকে দুইটা লিঙ্ক দেওয়া হবে, একটা হ্যান্ড নোটের লিঙ্ক, একটা ভিডিওর লিঙ্ক। ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনি নিচের দিকে যাবেন, ঠিক আছে? যে এটা দেখলে হয়তো কীভাবে কোর্সটি ফলো করতে হবে, তবে এত সময় নেই, আমি দেখিয়ে দিচ্ছি। একদম নিচে চলে আসেন, এখানে সামারি দেখার সময় নেই এখন, এক্সাম যেহেতু সামনে। ব্রিফ কোয়েশ্চেন, এটা থেকে ইনশাল্লাহ ছয় সাতটির বেশি কমন থাকবে। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্রিফ কোয়েশ্চেন দেখিয়ে দেওয়া হয়েছে। দেন আমরা আস্তে আস্তে নিচে চলে যাব ব্রডের সেকশনে, ঠিক আছে? দেখুন আমরা ব্রড সেকশনটা পেয়ে যাবো, এই যে ব্রড কোয়েশ্চেনের সেকশন। এক্সট্রা এই কয়েকটা দরকার নেই। তার নিচে আসলে আপনি দেখবেন যে ব্রড আপনাদের প্রয়োজনে শুধু এনইউ দু হাজার বাইশের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে। এখন এই ব্রডগুলো আপনার দেখার সময় নেই, তাহলে আপনি আরও নিচে চলে আসেন, ঠিক আছে? আরও নিচে চলে আসলে দেখবেন একদম লাস্টে এই যে দুইটা video, E L T all important broad questions part one, যতগুলো বড় প্রশ্ন আছে সবগুলো এক ভিডিওতে আলোচনা করা, এটা পার্ট ওয়ান পার্ট টু। এই দুইটা ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি এখান থেকে পাঁচ ছয়টার মতো বড় প্রশ্ন কমন পেয়ে যাবেন, এখান থেকেই হবে। কনফিউশন যদি হয় তাহলে কি করবেন, একটু উপরে চলে যান, উপরে গিয়ে এটা দেখেন, ঠিক আছে? জিটিএম, ডিএন, এল এম এই সবগুলো এক ভিডিওতে এক্সপ্লেইন করা। অথবা এটাও দেখবেন, অনেক সময় মনে হয় যে আমি দুই তিনটা মেথড দেখেছি, কনফিউজড লাগছে যে এটার মেথড ওটার সাথে মিক্স হয়ে যাচ্ছে, এটার সমাধান এখানে দেওয়া আছে। অ্যান্ড লাস্ট ভিডিও সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট সবগুলো চ্যাপ্টারকে সামারি করে দেওয়া এই ভিডিওতে, ঠিক আছে? মূল কথা হচ্ছে আপনি লাস্টের এই যে এটার আগে এখান থেকে ELT এক ভিডিওতে গুরুত্বপূর্ণ সকল চ্যাপ্টার, এই একটা ভিডিও, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, এই পাঁচটা ভিডিও যদি দেখেন ইনশাল্লাহ এখান থেকেই সব কমন পাবেন, শর্টও পাবেন, ব্রডও পাবেন, আর শুরুর দিকে যে ব্রিফ দেখিয়েছিলাম সেটা। তবে লাস্টে আরেকটা ভিডিও অ্যাড হবে শর্ট কোয়েশ্চেন, এক ভিডিওতে সবগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন্স। এটা আমি আগে দেইনি কারণ ব্রড থেকে ইএলটির সব কিছু, সব ধরনের শর্ট কোয়েশ্চেন্স কমন পাই। আর হ্যাঁ, এখনও পেইড কোর্স না নিয়ে থাকলে একটু সময় আছে, আপনি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে চিল্লাচিল্লি করবেন অনেকে, আমি জানি যে রিপ্লাই দিচ্ছেন না কেন, দেরি হয়ে যাচ্ছে। দেরি তো আপনি করছেন, আমার তো এই কোর্সটা রেডি অনেক দিন আগে থেকে, ঠিক আছে? তো যদি আমি অন্য কোনো ক্লাসের মধ্যে থাকি বা আমাদের স্টাফ রেডি না থাকে, অবশ্যই আপনার দেরি হবে, ওয়েট করতে হতে পারে। সেটা মেনে যদি আপনাকে ইনবক্স করতে আপনার ইচ্ছা করে আপনি করতে পারেন। ভালো থাকবেন সবাই। আর যেভাবে বললাম, যারা পেইড কোর্স নিয়েছেন শেষ মুহূর্তে তারা লাস্টের তিন চারটে ভিডিও ফলো করবেন, না পারলে শুধু এই দুইটা ফলো করলেও আপনি মোটামুটি পাঁচশো একটা মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।